বিদায়বেলায় ইরানে হামলার প্রস্তুতি বাইডেনের ইরানের পরমাণু কর্মসূচিকে বড় হুমকি হিসেবে দেখে পশ্চিমা গোষ্ঠী তাই তেহরানের ওপর নিষেধাজ্ঞা সহ নানাভাবে ইরানকে চেপে ধরে রেখেছে তারা আর এখানে আরেক কদম এগিয়ে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় বারবার হামলার হুমকি দিয়ে আসছেন নেতানিয়াহ তবে অভিভাবক যুক্তরাষ্ট্রে সম্মতি না পেয়ে এগোতে পারেননি তিনি ওয়াশিংটন প্রতিদিন ইরানের পরমাণু স্থাপনায় হামলার চিন্তা না করলেও এবার সেই পরিকল্পনায় করছেন বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন শুধু পরিকল্পনায় নয় প্রস্তুতিও নিতে শুরু করেছেন তিনি এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছেন মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস প্রতিবেদনে বলা হয়েছে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করলে তেহরানের প্রতিক্রিয়া কি হতে পারে মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন বাইডেন মনে করছেন ইরান খুব সম্ভবত পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে রয়েছে তাই ইরান এই ভয়াবহ অস্ত্র হাতে পাওয়ার আগেই তেহরানের পরমাণু স্থাপনায় হামলা করতে চাইছেন তিনি এদিকে মার্কিং হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সোলাইমানির হত্যার পঞ্চবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণসভায় যুক্তরাষ্ট্রকে পরাজিত করার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেসকিয়ান ২০২০ হাজার বিশ সালের তিন জানুয়ারি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিং ড্রোন হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সোলাইমানি এবং ইরাকি মিলিশিয়া নেতা আবি মাহুদি আল মুহান্দিস এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসাবে আখ্যা দিয়েছে ইরান তেহরানে আয়োজিত এক সমাবেশে যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করে তাদের শোষণমূলক আচরণের বিরোধিতা করেন ফেজিসকিয়ান এছাড়া তিনি হুশিয়ারি দিয়ে বলেছেন যুক্তরাষ্ট্রের বিশ্বের দুর্বল দেশগুলোকে নীরবে শোষণ করে নিজেদের আধিপত্য বজায় রেখেছে তিনি মার্কিনীদের পরাজিত করারও হুশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্টের হুশিয়ারির মুখে এরই মধ্যে উচ্চ কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন হোয়াইট হাউস জানিয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান প্রেসিডেন্ট বাইডেনকে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেও বৈঠকে এখনও পর্যন্ত ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কোনো অনুমোদন দেয়া হয়নি তবে এরই মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র বলে দাবি এক্সিওসের